নমস্কার বন্ধুরা, মঙ্গলবার কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া, আগামী 10 দিনের ভেতরে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কেমন তাপমাত্রা থাকবে এবং আগামী দিনে কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই, এই ভিডিওর মাধ্যমে সবটা জেনে নেবো আমরা। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। তো আমরা চলে এসেছি মেঘমালাতে এবং সরাসরি চলে যাবো আমরা পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকটা কিন্তু পরিষ্কার হয়ে রয়েছে, কোনো কিন্তু মেঘ নেই। এবং ভারতের উত্তরের রাজ্যের দু একটি রাজ্যে আমরা মেঘ দেখতে পাচ্ছি এবং হালকা বৃষ্টিপাত এখানে কিন্তু চলছে। পাঞ্জাব, হরিয়ানা এবং জম্মু কাশ্মীর, লাদাখ এইসব কিছু অংশে কিন্তু মেঘ রয়েছে এবং হালকা বৃষ্টিপাত এখানে চলবে। এবং পূর্ব ভারতের রাজ্য দু একটি রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বাকি পুরো ভারতটাই কিন্তু আমরা পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি। দু একটি জায়গায় মেঘ থাকছে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না বাকি রাজ্যগুলিতে। এবং আগামী দিনে আমরা দেখব যে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি এবং পশ্চিমবঙ্গের দিকে আবারও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে নাকি। তো সরাসরি চলে যাচ্ছে আমরা বুধবার চলে যাবো। বুধবার কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশ থাকছে পশ্চিমবঙ্গের দিকটা, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বাংলাদেশেও একই পরিস্থিতি, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি। বুধবার থেকে একটি ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হবে। এই ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা আছে কি নেই এটি কিন্তু আমরা জানবো। তো আগে চলে যাচ্ছি আমরা বৃহস্পতিবার। বৃহস্পতিবার চলে যাচ্ছি, ঘূর্ণাবর্তটা কিন্তু আস্তে আস্তে এখানে কেরল এবং তামিলনাড়ু তার সঙ্গে শ্রীলঙ্কার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের দিকে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই বৃহস্পতিবারও আমরা দেখলাম। এবং শুক্রবার চলে যাব। শুক্রবার চলে গেছি। শুক্রবার থেকে কিন্তু তামিলনাড়ু এবং কেরালাতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, তার সাথে শ্রীলঙ্কাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে এবং শনিবার থেকে বৃষ্টিটি আরও বাড়বে। এই বৃষ্টিটি আরও বেড়ে যাবে কেরালা এবং তামিলনাড়ুর কিছু অংশে। তারপর রবিবারের পর থেকে আবারও রবিবারের পর থেকে সোমবার থেকে কিন্তু এই বৃষ্টিপাত কমে যাবে এবং নিম্নচাপ যেটি ছিল সেটি কিন্তু শক্তি হারিয়ে ফেলবে। বঙ্গোপসাগরে নিম্নচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না।
চলে গেছি আমরা পরের মাসের 4 তারিখ পর্যন্ত চলে গেছি, 5 তারিখ চলে যাবো। বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি না আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। আস্তে আস্তে আমরা এগোচ্ছি। পশ্চিমবঙ্গে কিন্তু কোনো বৃষ্টিপাত আগামী 14 দিনের ভেতরে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। তো বৃষ্টিপাতের খবর আমরা জানলাম। এবার আমরা জানবো যে কুয়াশার সম্ভাবনা আছে কি নেই। মঙ্গলবার চলে যাবো আমরা ভোর থেকে সকালের মধ্যে এবং চলে যাবো আমরা কুয়াশা মোডে। এখানে চলে গেলাম আমরা কুয়াশা মোডে এবং কুয়াশার কোনো সম্ভাবনা নেই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোনো কিন্তু কুয়াশার সম্ভাবনা নেই। উড়িষ্যার কিছু অংশে এবং অন্ধ্রপ্রদেশের কিছু অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। ভুবনেশ্বর এবং তার আশেপাশের জায়গাতে হালকা থেকে মাঝারি এবং কিছু জায়গায় কিন্তু ভারী কুয়াশার সম্ভাবনা থাকছে। এবং বাকি ভারতবর্ষর আমরা দেখতে পাচ্ছি যে খুব একটা কিন্তু কুয়াশার সম্ভাবনা নেই, হালকা এবং কিছু জায়গায় মাঝারি কুয়াশা থাকবে। যে অংশগুলোতে সাদা সাদা কুয়াশার স্পট, এগুলো কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশা থাকছে, যেগুলি সাদা অংশ হয়ে আছে। এবং বাকি তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার, যেগুলো সাদা নেই সেগুলোতে কিন্তু কোনো কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে না। তো এবার চলে যাবো আমরা তাপমাত্রা, কেমন তাপমাত্রা থাকতে পারে আগামী দিনে, তাপমাত্রা বাড়বে নাকি কমবে সেটি আমরা জানবো। তো মঙ্গলবার কেমন তাপমাত্রা থাকছে, সকাল সকাল 6টার সময় কেমন তাপমাত্রা থাকছে সেটি আমরা জানবো। সকাল 6টার সময় কলকাতায় 21 ডিগ্রি এবং বাংলাদেশের ঢাকাতে 19 ডিগ্রি, বরিশালে 20 এবং খুলনাতে 19 এবং দক্ষিণবঙ্গের আরও কিছু জেলায় দেখে নেব। দুর্গাপুরে 19, বর্ধমানে 18 এবং বাঁকুড়াতে 18, এরকম কিন্তু তাপমাত্রা থাকছে। এটি আগামী দিনে বাড়ছে নাকি কমছে সেটি আমরা জানবো। আমরা বুধবার চলে যাব। বুধবার সেম 6টার সময় চলে যাবো আমরা। 6টার সময় তোমরা দেখতে পাচ্ছ কলকাতায় 20 ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং মঙ্গলবার 6টার সময় কিন্তু 21 ডিগ্রি, 1 ডিগ্রি কিন্তু কমছে কলকাতায় তাপমাত্রা, 1 ডিগ্রির মতো কমছে। খুব একটা তাপমাত্রা হেরফের হবে না, কিন্তু 1 ডিগ্রি কমার সম্ভাবনা থাকছে, কিন্তু এটি একই রকম তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশেও সেম পরিস্থিতি থাকবে, এই রকমই তাপমাত্রা থাকতে চলেছে আগামী 4 থেকে 5 দিন, খুব একটা তাপমাত্রা হেরফের হবে না।
এবং আমরা ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে নাকি একটু দেখে নেবো। ঝড় এবং বৃষ্টিতে চলে যাব। ঝড় বৃষ্টিতে চলে গেলাম। মঙ্গলবার কিন্তু কোথাও কেমন পশ্চিমবঙ্গ বাংলাদেশে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। পূর্ব ভারতের রাজ্যের কিছু অংশে হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। হলুদ সতর্কতা কিছু জায়গায় থাকছে আমরা দেখতে পাচ্ছি। এবং বুধবার চলে যাব। বুধবার কিন্তু কোনো ঝড় বৃষ্টি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ কোথাও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আগেই বলেছি আগামী 14 দিনের ভেতরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।